আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে বিগত এক বছর পর ঈদুল আজহা আসতেছে, ঈদুল আজহার মোবারকবাদি অগ্রিম আপনাদের সবাইকে দিলাম। যাই হোক, এখন আপনাদের সম্মুখে আমি ঈদুল আজহা সম্পর্কে, মানুষ যে কুরবানি করবেন, এই কুরবানি কি হিসাবে করা দরকার, এই সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য আমি ইচ্ছা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে গোশত চায় না, মাংস চায় না। ওয়ালা দিমাউহা, আর আল্লাহ রাব্বুল আলামিন এই জানোয়ারের রক্তও চায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে শুধুমাত্র অন্তর চায় যে আমরা কোন নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি না অসন্তুষ্টি করার জন্য আমরা কুরবানি করতেছি, এটা দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে চাইতেছেন। যেরকমভাবে হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে বারংবার খব দেখানোর পর যে সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে পরবর্তীতে নবী হয়েছেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম, ওনার কুরবানিটাকে চেয়েছিলেন। উনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি ও সন্তুষ্টি করার জন্যেই কি করেছেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনার অন্তরটা দেখার জন্যে শুধু চেয়েছিলেন, যার কারণে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হন নাই। তার দ্বারা বোঝা যায় আমরা যদি কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি ও সন্তুষ্টি করার জন্য যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সওয়াব দান করবেন। দ্বিতীয়তে একটা প্রশ্ন আসে যে আমরা বড় জানোয়ার কোরবানি করব না ছোট জানোয়ার কোরবানি করব, বা কীরকম সাইজের জানোয়ার কোরবানি করলে আমাদের কাছ থেকে যেটা আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন সেই বস্তু আদায় হয়ে যাবে। আপনি যদি আপনার উপরে কোরবানি ওয়াজিব যেরকমভাবে ফেতরা আপনার উপর ওয়াজিব ছিল, যে যে কারণে ফেতরা ওয়াজিব হয় ওই ওই কারণেই কোরবানি ওয়াজিব হয়ে যায়। তাহলে আপনি যদি এখন যদি আপনার সমর্থন নাই তা আপনি বসিয়া থাকবেন না। একটা ছাগল হইলেও আপনার কোরবানি দিতে হবে, একটা বেড়া হইলেও আপনার কোরবানি দিতে হবে। আপনি যদি বেড়া আর ছাগল যদি দেওয়ার জন্য পারতেছেন না, তে বড় গরুর মাধ্যমে বা বড় মহিষের মাধ্যমে, যেটাকে মহিষ বলা হয়, তার মধ্যে আপনারা 7 ভাগে বিভক্ত হয়ে যান। তথাপি যেটা আপনার উপরে ওয়াজিব আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, এই ওয়াজিবটা আপনি আদায় করার জন্য কি করেন, চেষ্টা করেন। দ্বিতীয়ত এর সাথে সাথে একটা প্রশ্ন উত্থাপন হয় যে এই কোরবানির টাইমে অনেক মাদ্রাসা, অনেক মক্তব, অনেক গরিব মানুষের তরফ থেকেও কি আসে, কিছু টাকা পয়সা জন্যে চিঠি আসে যে আমাদেরকে কিছু দান করবেন। তো উত্তরে এরকম বোঝা যায় যে না, এই কাজ করলে আমরা কোরবানি দেব না মানুষদেরকে দান দক্ষিণা দিয়ে মানুষদের অন্তরকে আমরা খুশ করব। না, এর ব্যাপারে একদম সহজ আর সরল ভাষায় বলা যায় যে আপনি যদি নিয়ত করেছিলেন যে 50,000 টাকা দামের গরু আপনি কুরবানি করবেন বা জবাই দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে, তো ওর মাধ্যম থেকে আপনি 45,000 টাকার গরু আপনি কিনেন, বাকি যে 5,000 টাকা আপনার কাছে যে রয়ে গেল, এই রহিয়া দেওয়া টাকা কিনে আপনি কোনো মাদ্রাসা, কোনো মক্তবে, কোনো এতিম, কোনো দুঃখী মানুষদেরকে আপনি দান দিয়ে ওই জায়গাতেও আপনি সব অর্জন করতে পারবেন। আর যদি আপনি বলেন না কোনো জায়গাতে আমি খরচ করব না, শুধুমাত্র কুরবানিতে আমি খরচ করব, তাহলে এটা আপনার ব্যাপার হবে। আর যদি আপনি বলেন যে কুরবানি করব না, কিন্তু আমি সকল টাকা গরিব দুঃখীদেরকে আমি দান করে দেব, কিন্তু এই জায়গাতে মশলা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই সময় আপনার কাছ থেকে গরিব মানুষের দান দক্ষিণা সম্পূর্ণভাবে চাই নাই। এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে কুরবানির মাধ্যমে আপনি কতটুকুন অ্যাক্টিভ থাকেন, কতটুকুন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে লাব্বাইক বলনেওয়ালা থাকেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখার জন্য চেয়েছে। তার সাথে সাথে আরও একটি কথা আমাদের মনে রাখা দরকার যে এই যে কোরবানি আসতেছে, কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি ও সন্তুষ্টি করার ক্ষেত্রে কোরবানি দিতে হবে, মানুষদেরকে দেখানোর জন্য নয়। আপনি যদি ভাবেন যে আমি 60 কিংবা তো 70,000 টাকার গরু যদি আমি কোরবানি করি তাহলে মানুষ আমাকে বলবে যে না, আমি বড় দানশীল মানুষ, এরকম যদি আমাদের নিয়ত থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানির মাধ্যমে সওয়াব দিবেন না, নেকি দিবেন না। নেকি যদি চাইতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি ও সন্তুষ্টি করার লাইনেই যাইতে হবে। কারণ একটা হলো খাহিসাতে নফস, নিজের অন্তরের দ্বারা যা কিছু চাওয়া। আর একটা হলো মানসায়ে ইলাহি, আল্লাহ রব্বুল আলামিন আমার কাছ থেকে কি চেয়েছেন। এই দুইটা বস্তুর মাধ্যমে পার্থক্য বুঝতে হবে। ওটাকে উর্দুতে বলা হয় খাহিসাতে নফস और মকসদ ইলাহি কে অন্দর ক্যা ফর্ক হ্যায়। খাহিসাতে নফস, নিজের অন্তরে কি চাইতেছে আর আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মাধ্যমে কি চাওয়া হইতেছে, এটার মাধ্যমে পার্থক্য বুঝতে হবে। যেরকমভাবে নামাজ 5 ওয়াক্ত আমাদের উপরে ফরজ, যদি আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি আর যদি 2-3 ওয়াক্ত যদি আমরা নামাজ না পড়ি, এটা খাহিসাতে নফসের উপরে ভিত্তি করবে, আল্লাহ রব্বুল আলামিনের রেজা ও সন্তুষ্টির খাতিরে হবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি ও সন্তুষ্টির খাতিরে কুরবানি দিতে হবে। মানুষদেরকে দেখানোর জন্যে বা অমুক চৌধুরী সাহেবকে দেখানোর জন্য যদি আপনি কুরবানি দেন, কালকে আমাদের দিন আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন না করুক, কোনোদিন না করুক, আল্লাহ রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে বসে যে অমুক সনে 2024-এ হোক বা 23 হোক বা পরবর্তীতে 2025 সালে যে কুরবানি করেছিলে, এটা আমার সন্তুষ্টির খাতিরে করা হয় নাই, যার সন্তুষ্টির জন্য তুমি করেছিলে ওর কাছ থেকে তুমি তার বদলা নিয়ে নাও। তাহলে মানুষকে আমাদের দিন যার যারই নফস নিয়ে টানাটানি হবে, ওই সময় কে কার বদলা দিবে? বদলা দেনওয়ালা মালিক শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন। যাই হোক, আমি আপনাদের সম্মুখে এই দুই তিনটা গুরুত্বপূর্ণ কথা বলিয়াই বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।